এই যাক যাক, ওঠ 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 ওঠ।
মজা হয় যখন।
আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আর আমি তো এখন এই বাড়িতেই রয়েছি, এখন বলতে আজকে দেখি সারাটা দিন থাকার ইচ্ছা আছে, বিকেলবেলা বাড়ি যাব। আর কালকে তো হঠাৎ করে চলে আসা, প্ল্যান ছিল না এ বাড়িতে আসা, কিন্তু মনে হলো যে না এ বাড়ি থেকে একটু ঘুরেই যাই, তো সেরকমভাবে চলে এসেছি মা বাবার সাথে, এক স্কুটিতে তিনজন মিলে চলে এসেছি। সকাল হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হলো, এখন চাটা খাচ্ছি। ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি করে ফেলেছি, অন্যদিন 4:45 5টার সময় উঠে পড়ি, আজকে একটু দেরি হয়ে গেল।
কি দেরি হয়ে গেল, কি দেরি হয়ে গেল।
হুম, ঘুম থেকে উঠতে
হ্যাঁ একটু সময় লাগবে, কিছু নেই তো।
ঠিক
মিন্টুর বোন বার্থ সার্টিফিকেট কিচ্ছু নেই, নেই কিছু।
হ্যাঁ ওসব করে ও ওর কোনো সাথে
ব্যাংকের বই পড়বে, একটা অ্যাকাউন্ট খুলতে তো কিছু তো অন্তত লাগবে।
হুম
তা আস্তে আস্তে ওই প্যান কার্ডটা করছে, তারপর আধার কার্ড, এখনো ভোটার কার্ড কিছুই হয়নি, তাহলে কি করে হবে?
ও হুম। মাম্মা সোনা ঘুমাচ্ছে, কি বক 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 করলো জানো, করে করে তারপরে ঘুমালো রাত্রেবেলা। জড়িয়ে ধরে মাম্মা রে, আয় তো ঘুমাবা, আয় তো ঘুমাবা, আচ্ছা আয় তো ঘুমিয়ে নাও, আয় তো ঘুমিয়ে নাও। ওলে বাবালি কত আলিচ্ছি। আচ্ছা আয় তো, তোমার ফোনের খোঁজ নেই। কটা?
9:30টায় না কটা?
এই শোনো, ড্রয়িং কখন? মাটি গাছগুলো লেগেছে বৌদি? চিংড়ি টিংড়ি হয়ে আছে? ও তাই তো। আর এখানে সব হলুদ সন্ধ্যামণি হচ্ছে এগুলো। এই দেখো, দেখতে দেখতে বেলা এখন প্রায় 8:45 মতো বাজে মনে হয়, আমি ঠিক দেখেও নেই ঘড়িটা, 8:45 কিন্তু 9টা বেজে গেছে। আর এই রোদের তাপ তো একটু রয়েছে। আর এখন আসলাম একটু বাইরে, একটু আগে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। বললাম না যে ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছি, 8টা বাজিয়ে ফেলেছি। বাগানে গেলেই তো আমাকে আবার মশায় কামড়াবে।
বাগানে এখন বড় বড় গাছ হয়ে গেছে না, আর ওই যে নিচেটাও অতটা পরিষ্কার টরিষ্কার করে না ধরো। যেন এইগুলোতে আসে আর মনে হয় আবার কটা দিন করে থাকি, নিয়ে বাবাকে আবার বলি যে এইগুলো একটু পরিষ্কার করো পরিষ্কার করো। চলো আর থাকবো না, মশা একদম ছেঁকে ধরবে। ওই যে এখানে রান্না বান্না হয়ে গেছে। রান্না বলতে ভাত করলো মা কাঠের উনুনে। এ মাংসটা কি আমি ধুয়ে নেব? কি বুঝতে পারিনি। আর এখানে হচ্ছে কুমড়ো কাটা আছে। কুমড়ো কি মাছের মাথা দিয়ে করবে? হ্যাঁ, এই দেখো কাঁকরোল ভাজা,
কাঁকরোল ভাজা, চাল কুমড়ো আর ডাল আর মাংস।
হুম, আরেকবার।
আর কি হলো, জল পড়ছে না কেন? ভালো চুল।
হ্যাঁ, এই দেখো, যেহেতু আমি আজকে বাড়িতে এসেছি, চিকেন তো হবে মাস্ট, কারণ আমি চিকেন খেতে ভালোবাসি, তো সেই জন্য চিকেন এসেছে। আর চিকেনটা এখন আমি একটু ধুয়ে নিচ্ছি। খাও করলো না, একবার বললো না দীপা কাকা কি চলে গেছে?
হ্যাঁ, উঠে এখানে এসে বলছে, দিবা কাকা কই? আমি বলছি ওইদিকে আছে।
তা আমার কাছে একটু তো যেতে হয়, আমি তো একটু দেখি মুখটা। হ্যাঁ দুষ্টু, যাওনি কেন? ওইয়া ঠান্ডা তো লেগেই গেল। আর এই দেখো সোনু তো ঘুমাচ্ছিল এতক্ষণ, ঘুম থেকে উঠেছে, বিছানাটা এখন একটু তুলতে চলে আসলাম। দুষ্টুটা এখন গিয়ে বাইরে বসেছে। অনেকটা বেলা করে উঠলো আজকে, আমি তো বেলা করে উঠেছি, সাথে ও। এই বাবা, গপু বাবু কি সুন্দর সাজুগুজু করেছে গপু। আর জানো এখন আমি চিকেনের জন্য সমস্ত মশলাপাতি সব কিছু আর কি কেটে নিচ্ছি, পেঁয়াজ রসুন আদা এই সব কিছু আর কি কাটবো। জানো বৌদি সব মশলা কেটে বানানো হয়ে গেছিলো মশলা, কিন্তু কি বলো তো আজকে একটু ইচ্ছে হয়েছে আমি নিজে হাতে চিকেনটা রান্না করব, তো সেই জন্য আবার নতুন করে মশলা বানানো হচ্ছে।
ওই দেখো বাবা এসেছে ঘরে, আর শুনু তো এখানেই খেলা করছে। ওই দেখো ওখানে আছে। এদিকে হচ্ছে কালকে যে ব্যাগটা।
ব্যাপার হচ্ছে কি দুটোই ভালো, মানে ওই 5 টাকা 10 টাকা ডিফারেন্সে তো কিছু বলে এইটাই কেটেছি তোর জন্য। এটা এত এক কুড়ি, আর ওটা তো এমনি বড় বড় ছিল যে নিয়ে নিলাম। এটা অনেক বড় বড় আছে, এছাড়া এটা বেশি কাপড়।
আচ্ছা
এটা মাপবে না পরে ঠান্ডা, তাহলে ঠিক আছে।
দেখ এসে না বৃষ্টি আসলো জোর। কি বল তাড়াতাড়ি। এমা চেটো, হ্যাঁ চেটো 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 ভিজে গেলে। না না আমি কিচ্ছু করছি না, মাম্মামকে দেখাও তারপর আমি ফেলছি। পাগলে
আমার ঘর ভিজে যাবে।
কই তোমার ঘর? বাবা কে কালার করেছে ঘরে?
ভাত বেঁধে দিয়ে দেবো তাহলে।
বরের জন্য নিয়ে যাবো? আচ্ছা, আমার বরের জন্য দুটো ভাত দাও।
এই দেখো, আমি যেহেতু ওই বাড়িতে যেরকমভাবে চিকেন রান্না করি না, এখানেও এরকমভাবে চিকেন রান্না করব। কেন বলো তো, ওই রান্নাটা না খেতে বেশ ভালো লাগে। অর্পণ তো আগে চিকেন খেতোই না, কিন্তু আমি রান্না করলেও একমাত্র চিকেন খায়। তো সেরকমভাবে ভাবলাম যে আজকে বাড়িতে রান্না করে ফেলি।
আজকে বেশ ভালো জিনিস পেয়েছি, এই দেখো হামানদিস্তা পেয়ে গেছি। এটাতে কি বলতো সুবিধা হবে, আর শিলে কিংবা এমনি করতে গেলে অন্য কিছুতে করতে গেলে অনেকটা টাইম লাগে, কিন্তু এতে আশা করছি বেশি সময় লাগবে না।
আর এখানে যেহেতু হামানদিস্তা পেয়ে গেছি, তো হামানদিস্তা মশলা করা কিন্তু অনেক সুবিধা। মানে আমি যেরকমভাবে আর কি চিকেনটা রান্না করি, দেখো বৌদি ওদিকে রান্নাঘরে এটা সেটা করছে আর আমি এদিকে মশলাটা করছি, গল্প করতে করতে ভালোই এগিয়ে গেল।
এই দেখো এখন আমি রান্নাটা শুরু করছি। আলুটা কাটাই ছিল, আলুটা ভাজবো, তারপরে মশলা তো আমার থেতো করাই আছে, এবার তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর সে মাংস ধুয়েছি না অনেকক্ষণ হলো, কিন্তু এটা সেটা করছি। আর আমি বৌদিকে বলছি আজকে মাংস মনে হয় খেতে হবে না, আমি দায়িত্ব নিয়েছি, মাংস রান্নার। দেখো আদৌ দুপুর পর্যন্ত হয় কি, যা শুরু করেছি।
মানে একটা দুটো করে কাটছি, একটু পেঁয়াজ কাটছি, একটু রসুন কাটছি, এই করছে, আবার যাচ্ছি, এই করে করে অনেকক্ষণ থেকে এরকম করছি। চলো ফাইনালি এখন রান্নাটা শুরু করব। ফ্যানটা বন্ধ করে ফ্যানটা চালানো রয়েছে। আলুটা ভাজতে দিলাম, লবণ আর হলুদ দিয়ে দেবো এক্ষুনি, দিয়ে তারপরে মাংসটা চাপাবো। আলুগুলো নামানো হয়ে গেছে, এটাতে ডিম চাপিয়ে দিয়েছি, আমার আর বৌদির ডিম সিদ্ধ সকালের জন্য। আর এদিকে হচ্ছে চিকেনটা হবে, এই মশলাটা একটু নাড়াচাড়া করে নিই। বেশ ভালো হয়েছে আজকে, মানে অল্প টাইমের মধ্যে হয়ে গেল। অন্যদিনও ভালোই করি খেতোটা, কিন্তু টাইমটা একটু বেশি লাগে। আর আজকে একটু কম সময়ের মধ্যে হয়ে গেল, যেহেতু একটু করে হয়েছে তো ওই জন্য। আজকে জমিয়ে তেল মশলা দিয়ে রান্না করতে পারবো, তেলটা তো একদম জমিয়ে দিতে পারবো। তবে হ্যাঁ, হেসে হেসে বলছি ঠিক আছে, কিন্তু তেলটা তো খাওয়া ভালো না, বেশি খাওয়া, কিন্তু একটু মাংস টাংস একটু তেল বেশি বেশি হলে ভালো লাগে বেশি। দেখো এটাতে ডিম চাপানো হয়েছে, আর এটাতে চিকেনের মশলাটা কষানো হচ্ছে। ভালো লাগছে।
কালারটা সুন্দর, কিন্তু প্যান্টের সাথে পরা যায় না, অন্য প্যান্ট পরতে হবে।
হুম হুম হুম। বুড়েল এর আগের বার এসে বুঝতে পারেনি এই কোথায় কি করছো, এখন চুপচাপ আছে।
হ্যাঁ, এখন চুপচাপ, এদিক এদিক সেদিক
এই যাক যাক, ওট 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 ওট।
মজা হয় যখন। দেখো এত।
এই দেখো এদিকে চিকেনটা প্রায় হয়ে এসেছে। এইভাবে নামালেও নামানো যায়, তবে আমি সামান্য একটু গ্রেভি গ্রেভি করবো, তো তার জন্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ঢেকে তারপরে নামিয়ে নেবো। এখন হচ্ছে কষা মাংস একটু টেস্ট করা হবে। বৌদিকে এক পিস দেওয়া হলো, আর এই দেখো আমিও তুলছি। এ তাহলে একটু লঙ্কা দেবো বৌদি? লঙ্কা দেবো একটু।
একটুখানি হালকা।
জলটা আমি গরমে চাপিয়েছিলাম, গরম হয়ে গেছে, আর গরম জলটাই দিয়ে দিলাম। আলুগুলো একদম গলে গেছে।
তোমরা জানো না আমি কবে থেকে খাওয়া ছেড়ে দিয়েছি,
সে জ্বর হয়েছিল
সে অনেক দিন।
আমার ওদিকে রান্না প্রায় কমপ্লিট, আর এদিকে বৌদি ভাত খাচ্ছে, আর ওদিকে হচ্ছে আমি ওই যে চিকেন কষা সেটাই খাচ্ছি, বৌদি তো ভাতের সাথে খাচ্ছে। তো চলো হ্যাঁ, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আমার তো দিনটা বেশ ভালো কাটলো, আর সবার সাথে সাথে তো আরেকটা নতুন সদস্য যেটা আসছে সেটার সাথেও একটু কথা বললাম। জানি এই ব্যাপারগুলো কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। আমার তো এই বাড়িতে আসা মানে একটা দিন সারাদিন খুব ভালো কাটানো, তো তোমাদেরও কেমন লাগলো জানাতে ভুলো না। আর এখনকার মতো ব্লগটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো টাটা জানিয়ে ব্লগটা শেষ করছি।